তো বন্ধুরা আজকে আমি আয়া পড়লাম ধলেশ্বর রোড নং ষোলো অপোজিটে একে দাস লেন। তো এখানে কে আইসি কোন তো আইসি আমার বোনের বাড়িতে। কইতাছে কই তুই সবখানে ভিডিও করতেছ, সব দোকানে ভিডিও করতেছ, আমার বাড়িতে কবে আমার থেকে শাড়ি কবে নিবি, সবার থেকে তো লই এত পূজার লেগে ফুল কে লেতেছ। তো এর লেগে আজকে আইলাম বোনের বাড়ি।
হ্যাঁ
অনেক বোনে কিছু শাড়ি দেখাইবো, টেলারিং ও করে, ব্লাউজটাও সেলায়, তো তার সঙ্গে এবার নতুন করে শাড়ি বিজনেস শুরু করছে। তো এর লেগে আইলাম, দেখি বোনে কিতা কিতা আনছে। অনেক ধীরে ধীরে আনছো, ধীরে দেখা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে প্রথম শাড়ি।
প্রথম একদম হ্যাঁ একটু কম রেঞ্জের থেকে প্রথম দেখা।
হ্যাঁ, বোন বোনও হেল্প করতে হইব। হ্যাঁ হ্যাঁ, কম রেঞ্জের থেকে দেখাইতেছি। হ্যাঁ, এই যে রেপ্লিকা।
এই যে এই যে ব্লাউজ পিসটা, কারণ বোন নতুন শাড়ি ব্যবসা করতেছে তো এর লেগে নামটা ঠিক করে জানো না।
হ্যাঁ, এই যে ব্লাউজ পিসটা। হ্যাঁ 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 হ্যাঁ, সবই সবিতা সব কইয়া দিব।
আমি আমি যদিও নাম জানি না, আমিও ঠিক করে জানি না, তবু আমি একটু কইয়া দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এটা ব্লাউজ পিসটা, এটা অল ওভার বডিতে এমন।
হুম
আর আমার বোনের না আইলে আপনার লেগে সবার লেগে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, একদম স্পেশাল করে
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পাঁচশো।
পাঁচশো টাকা না।
হুম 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 হ্যাঁ
এই যে ব্ল্যাক আর রেড এর কম্বিনেশনে, আমি জানি না এটা এটার কালার কি থাকা এটা আমি জানি না, আমি জাস্ট কালার হ্যাঁ আনারি এই যে কালার,
হুম আমরা দুই বোন আনারি। হ্যাঁ,
এই এটা কইতাম পারি ব্লু আর হোয়াইট,
ব্লু, এটা আমার বোনের খুব প্রিয় কালার, এলিগে কইতে পারে।
এটা এটা কইতারি,
হ্যাঁ, আমরা বুঝা লইয়েন যেটা প্রিয় এটা কইতে পারে কিন্তু।
এটা হইছে ফাঁকনা হলুদ, হ্যাঁ আর এটা হইছে সিদ্ধ হলুদ,
ফাকনা হলুদ, সিদ্ধ হলুদ।
এটা কিতা কয় স্কাইনি না ব্লু,
হম, এটা এটা একই কালার।
হ্যাঁ এরপরে এটা হইছে কিতা কয় বেগুনি নি, জাম কালার, জাম কালার, এটা হইছে লাল কালার।
এটা বেগুনি জাম কালার টাইপের আর কি। হ্যাঁ, এটা লাল, লালের মধ্যে মাছ আছে।
হ্যাঁ মাছ মাছ মাঝে মাঝে বাজ্যা খাইতে পারবেন, ঠিক আছে।
বাচ্চা কাচ্চার।
এবার আরেকটা আরেকটা শাড়ি খোলা হইছে, বিচিত্রা সিল্ক, আমি নাম জানি না, আমিও আনারি, ওই যে কইলে আমার বোনও আনারি, নাম জানি না।
এই হলো বিচিত্রা সিল্ক। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের মধ্যে এমন বর্ডার দেওয়া আছে।
হ্যাঁ, না, এই যে ব্লাউজ পিসটা, আবার এই যে জরি, জরির বর্ডার আছে এটা।
হ্যাঁ বোনের দোকান মানে তো আমার দোকান হ্যাঁ শুধু আইসি না দেখে আনা, মানে সময় পাইছি না দেখে আইসি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা সবিতার দোকান মনে করে আইবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
আমার দোকান কিচ্ছু না, সবিতা।
দরকার হলে আয়া যদি কেউ আন, যদি না দরজা বন্ধ থাকে সবিতা গিয়া ডাক দিলে হইব, আমার বোন বেরিয়ে দিব গা।
হ্যাঁ হ হ হ।
এবার এটার দাম ঠিক কয়লা
এর দাম সাড়ে চারশো করে, সাড়ে চারশো করে।
সাড়ে চারশো।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্লাউজ পিসও আছে, কাপড়গুলি একদম সফট, একদম সফট।
হ্যাঁ এর থেকে কমে কি আর পাইব নি কোনোখানে? হ্যাঁ কাপড় এটা আমি এটা সবাই দেখছে, ওই দিন অনেকে জিজ্ঞাসা করছে যে দিদি তুমি এমন গ্রিনের মধ্যে একটা আমি পড়ছিলাম আর একটু ইয়ে জিজ্ঞাসা করছে সবাই কোনখান থেকে কিনছো কোনখান থেকে কিনছো, আমি বোনের এখান থেকে কিনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা খয়েরির মধ্যে, এটা একটা সবুজের মধ্যে অনেকটা, এটা একটা রানী কালার মধ্যে আছে, এটাও একটা অনেকটা সবুজ।
এটা
এই দুইটা সবুজের মধ্যে একটা লাইট ডিপ ভাব আছে আর কি, এর দূরে।
লাইট ডিপ আছে, লাইট ডিপ ভাব আছে,
আর এই যে আরেকটা শাড়ি, এটা হলো পট্টু সিল্ক।
পট্টু সিল্ক।
এগুলো ডুয়েল টোনের মধ্যে, এই শেডিং কালার।
আর
এটার ব্লাউজ পিস, এই হলো আঁচল পোর্শন, আর এগুলোর ব্লাউজ পিস হলো রানিং, রানিং এ থাকবো। হ্যাঁ হ্যাঁ, একদম সফট, একদম সফট।
রানিং এর মধ্যে না, এটা তো সফট কিন্তু। আর সব থেকে বড় আমি একটা জিনিস দেখা, এই যে পাটটা, এখানে কোনো জরি নাই, কোনো ধার নাই, একদম কাপড়ের পাইটটা।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু না, হ্যাঁ কাপড়ের পাশ খুব আরাম এগুলো, খুব সারাদিন পরে থাকলেও কোনো অসুবিধা নেই, একদম ইয়ে।
হ্যাঁ, ওইটা খুব মজা লাগবো। হ্যাঁ,
আর এগুলোর মধ্যে এই কালার, হ্যাঁ এই কালার অপশন গুলি আছে।
এই যে কালার, কালার অপশন।
আর হ্যাঁ, দামটা হইছে সাড়ে এগারোশো।
আর দামটা কইয়া দে।
আর সবিতার রেফারেন্সে আইলে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাইয়া নেবেন আপনারা।
ও আয়া
আমার বোনে, আমার বোনের রেফারেন্সে আইলে, আইয়া যদি কোন যে আপনার বোনের ভিডিও দেখে আইছি, হ্যাঁ তাইলে আরো হ্যাঁ
আর পঞ্চাশ টাকা কম। আমি আবার দেখাই দিই, এই শাড়িটির দাম কইছে সাড়ে এগারোশো আমার বইনে।
হ্যাঁ
যদি আমার ভিডিও দেখে কইছে আরো পঞ্চাশ টাকা কম রাখবো, যদি পঞ্চাশ টাকা কম না রাখে মালিকের দিয়ে শাড়িটা না ধরাইয়া ছবি তুললে আমার আমার পাঠাইবে।
কম দেবো, স্ক্রিনশট দিয়া সবিতার কাছে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, এখন আমার বোনের বারোটা বাজাবো,
বারোটা বাজে। এই যে আরেকটা সিল্ক,
জোন নাই। আমার বোনে আজকে ভাত খাই, ভাত খাইছে না, বোন জামাই খাওয়াইছে না, জোন নাই।
খাওয়াইছে খাওয়াইছে।
সিল্কের শাড়ির নাম জানে না। আমিও এটা হচ্ছে, এটা হচ্ছে আঁচলটা।
এইটা, এটা ব্লাউজ পিস, না সরি, এটা আঁচল, আঁচল, আঁচল।
দাঁড়া আমি একটু তোমার এদিকে থাক, আমি আবার তুমি কইতাছি সেদিকে থাক, আমি দিয়ে খুলি।
হ্যাঁ হ্যাঁ
এই যে পুরাটা বডি এক কালারের মধ্যে, হ্যাঁ
না না, এটা, এটা হইলো কালার, এটা হইলো বডি কালার। এই যে হ্যাঁ হ্যাঁ, এই পেঁয়াজি কালারটা হইছে বডি কালার, এটা হ্যাঁ, এটা হইলো ব্লাউজ পিস, এটা হইলো আঁচল, এইটা হ্যাঁ, এটা হইলো বডি, এই কালারটা না ব্লু আছে, ব্লু কালারের আছে।
ওইটারই বডি কালার, এটা বডি কালার। আচ্ছা আচ্ছা, আরে আমারও তো মাথা নষ্ট, এটা হচ্ছে ব্লাউজ পিস। আমি তো ব্লু দেখে খুশি আসলাম। আচ্ছা,
এই যে বডি, এই হইলো আঁচল, আর এটা হইলো বিপিটা, ব্লাউজ পিসটা।
আর শাড়িটা সফট ক্যামেরা দেখাই দিই, এই যে একদম সফট।
হুম হুম হুম। আর ওই, ওই যে যা সবিতা কইছে এর আগে, এটারও ধান নাই। হ্যাঁ এই যে, এই যে একদম, হ্যাঁ এটারও ধান নাই।
হ্যাঁ ধার নাই, কারণ ধারওয়ালা ফাইটটি আমার একদম ভালো লাগে না।
আর এটার মধ্যে কালার হইলো আমার বোনের প্রিয় কালার, এই যে ব্লু আর এই গ্রিন কালার।
আর এই যে এখানে দুই ব্লু কালার গ্রিন, এটাও পছন্দ আমার, এই গ্রিনটা পছন্দ।
এগুলির দাম থাকতেছে বারোশো করে, একদম সিল্কের উপর পুরা। এই তো এইটা আর একটা কটকি সিল্কের মধ্যে, এই যে এটা হলো আঁচল, আর এটার ব্লাউজ পিসটা হ্যাঁ আছে আছে ব্লাউজ পিস আছে এগুলির মধ্যে, রানিং এ থাকবো আর কি ব্লাউজ পিসটা।
এটা মধ্যে ব্লাউজ পিস আছে না? ও আচ্ছা আচ্ছা,
এই যে
কই গেলি রে? এটা হচ্ছে ব্লাউজ পিস রানিং এর মধ্যে আছে।
এই যে ব্লাউজ পিস, হ্যাঁ রানিং এর মধ্যেই আছে ব্লাউজ পিসটা, দুদিকে পাত থাকবো আর কি, হাতে পরবো পিঠে পরবো।
আর এটা হলো কালার, কালার তিনটা, এখানে আরো তিনটা কালার আছে।
আর এটার মধ্যে হ্যাঁ কালার,
এই যে সবটি কালারই সুন্দর, গ্রিনটা তো আরো সুন্দর।
এটা হলো ব্লু, হ্যাঁ হুম, এটা হলো গ্রিন, হ্যাঁ গ্রিন, এটা হলো একটা হরিণা কালার, এটা হলো ডিপ ব্লু, আর এটা হলো আকাশি কালার।
এই যে প্রাইসটা
এটা হলো হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
হুম,
আর আমার ভিডিও দেখে আইলে
হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, কোনো কথাই নেই।
বোনের ভিডিও দেখে আইলে তার কোনো কথাই নাই, দিদির দোকানে ডিসকাউন্ট আছে। এই যে আরেকটা, এটা হলো মহেশ্বরী সিল্ক। হ্যাঁ
মহেশ্বরী আছে মানে ওই যে আমরা দেখছিলাম না কিছুদিন আগে মহেশ্বরীটা কি জানি এটা ওই বাহুবলী ফিল্ম আছে না মহেশ্বরী না মহেশমতি, এই মহেশমতি
হ্যাঁ মহেশমতি, এটা পুরো মহেশমতি ফিল আইবো।
ফিল আইবো, ফিল
হ্যাঁ এই যে এটা বাটিক প্রিন্টের উপর মহেশ্বরী, হ্যাঁ মহেশ্বরী সিল্কটা এটা নরম।
বাটিক প্রিন্টের উপর, এত নরম বাবা।
হ্যাঁ ব্লাউজ পিসটা হইলো এটা এক কালারের উপর।
ও এটা ব্লাউজ পিসটা না,
হুম এটা হইলো আঁচল।
দুর্দান্ত গো শাড়িটি,
হ্যাঁ হ্যাঁ ভীষণ নরম, ভীষণ। এটা বারোশো করে। হুম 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 হুম।
বারোশো করে না?
আর এই তিনটা আছে, এটাও বাটিকের আর দুইটাই এই কালার।
আর কালার অপশন আছে এখানে আরো তিনটা আছে।
এই যে এটা হইলো টিস্যু, এটা ইয়েলো কালার আর পিঙ্ক, পিঙ্ক পার ইয়েলো কালার। এটা হলো আঁচল। হ্যাঁ আর এটা হলো ব্লাউজ পিসটা। এই যে ব্লাউজ পিসটা, হ্যাঁ ব্রোকেটের মধ্যে ব্লাউজ পিসটা খুব সুন্দর।
বাহ, ব্লাউজটা সুন্দর আছে তো,
আর পুরা শাড়িটা ছোট ছোট কলকা পিঙ্ক কালারের, একদম হালকা শাড়িটা। এই যে দারুণ।
দারুন দারুন।
হ্যাঁ এটা আরো দুইটা কালার আছে।
আবার সাইন অনেকে কবেন বলো তোমার তো বোনের দোকান এলাকা দারুন দারুন কইতাছো, আসলে দারুন লেগে দারুন কইতাছো।
হ্যাঁ এই যে আরেকটা কালার, এটা অফ হোয়াইট আর পিঙ্ক।
এই যে একটা কালার, এই যে এই কালারটা খুব সুন্দর,
হ্যাঁ একদম অষ্টমীর একদম পারফেক্ট।
অষ্টমীর সেরা কালার।
হ্যাঁ অষ্টমী সেরা কালার।
এবার প্রাইসটা
এটির প্রাইস হলো চোদ্দশো পঞ্চাশ, আর সবিতা রেফারেন্স আইলে শুধু চোদ্দশো, আরো পঞ্চাশ টাকা কম।
আরো পঞ্চাশ টাকা কম। এবার কিছু বাইর করছে শিপন, জিমিচু, এরপরে আর কিতা।
জিমিচু, এগুলো হলো মুগা সুতার কাজ, স্টোন বসানো, পুঁতি কাজ করা আছে। এগুলো হলো জিমিচু।
আচ্ছা নাম জানি না।
হ্যাঁ এগুলো সব সুতার কাজ করা।
আচ্ছা ইডি ইডি আর খুলতাছি না, কারণ ইডি খুললে পরে আমরা মিলে যেতাম না।
আমরা দুই বোন খুব এক্সপার্ট।
বইনা বইনা নতুন পারতো না, এর লেগে আমি আর খুললাম না, তবে আমি অতটুকু দেখাই দিই।
হ্যাঁ এটি হলো আঁচল।
এই যে একদম সফট শাড়ি, হ্যাঁ এই যে কাজটা এটা একসঙ্গে আলাদা পান না কিন্তু একসঙ্গে।
হ্যাঁ আঁচলের দিকটা এটা। হ্যাঁ
আর শিফনটা হচ্ছে একদম যে সফট একটা শিফন থাকে না, ওই শিফনটা দারুন।
হ্যাঁ এইটারও সেম, এটারও আঁচলের মধ্যেই কাজটা, এটা আঁচল।
হম আর চিক চিক আছে, যা বউরা কিনা দিলে কোনো কারণে যদি মনে করেন বউরা পূজাতে হারাই জায়গা, মানে দূর দেখবেন কোন দিকে চিক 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 করে, দিয়ে না চিক চিক করে, এটা হাতে ধাবাতে ধরবেন, মনে করেন দিদি আপনার বউ।
হুম
এরপরে ফিরা ফিরা খাইলে বাকিটা আমার দোষ না, কর্তৃপক্ষ আমরা নিজে দায়ী।
এরপরে যদি
হাজার থেকে না কত থেকে?
এইটা হাজার থেকে ষোলোশোর মধ্যে এগুলির দাম সব। হম একরকম, হ্যাঁ ষোলোশোর মধ্যে এগুলো এগুলির দাম আছে।
আচ্ছা এর এক একটা রেঞ্জ এক এক রকম, হাজার থেকে ষোলোশোর মধ্যে রেঞ্জটি আর কি। হ্যাঁ এবার এবার কিছু এবার কিছু সিল্কের মধ্যে বাই করছে আবারও, এটাও নাম জানি না, নাম না জানা সিল্ক, কিন্তু প্রথমেই কই সিল্ক হইছে একদম একদমই নরম সিল্ক, খোঁচা মোচা দেওয়ার কোনো চার্জ নাই।
হ্যাঁ তুমি তুমি কও। হ্যাঁ হ্যাঁ
জানি না হয়তো বেঙ্গালোর সিল্ক টিক বা কিছুটা হইতে পারে, কইতে পারতাম না। এই যে ব্লাউজ পিসটা হইছে এটা, এটা হলো ব্লাউজ পিসটা আলাদা করে দেওয়া আছে কাইটটা, যা শিলিলা খুলে লইব। আর কালারটি বিভিন্ন, ও এটা একটা না,
আর এটার মধ্যে কালার এই যে এই একটা কালার, না এটা না, এইটা একটা কালার, এটা একটা কালার, আর এটা একটা কালার। এই সবগুলোরই এরকম আলাদা ব্লাউজ পিস আছে।
এটা ক্যারেক্টার নেই।
আর এগুলি আরেকটা, এই এই চারটা কালার আছে।
আচ্ছা, এই চারটা কালার আছে।
এই যে আরেকটা সিল্ক, এই যে দেখেন আমরা আরেকটা সিল্ক খুললাম।
হ্যাঁ, এই যে গ্রিনটা
এই যে গ্রিন, গ্রিন আর পিঙ্ক। হ্যাঁ, এই হলো আঁচল, এই হলো ব্লাউজ পিস, আর এই হলো বডি।
ব্লাউজ পিসটা,
এই গ্রিনটা হলো পুরা বডি, হুম বডিটা।
পুরা পুরাটা বডিটা।
হ্যাঁ, এই যে এটার মধ্যে কালার আছে, এই একটা কালার আর এই একটা কালার।
এই একটা কালার
এগুলি সাড়ে বারোশো করে, আর সবিতা রেফারেন্সে আইলে এগুলি সব বারোশোতে পাইয়ে নেবেন।
বারোশোতে,
আর ওইগুলিও সব এরকমই দাম, সাড়ে বারোশো। আর সবিতার কথা কইয়া আইলে সবিতার ভিডিওতে সব বারোশো।
বারোশো বারোশো বারোশো। এবার অষ্টমী স্পেশাল, একদম অষ্টমীর লেগে আর থেকে স্পেশাল শাড়ি হইতেই পারে না। আর দামটা কত জানেন না, আমি কইয়া দিই, মাত্র সাড়ে তিনশো। তো সাড়ে তিনশো টাকা দিয়ে এত স্পেশাল শাড়ি কিতা কইতাম। আর এখানে একটা আছে, এটা তো আরো দারুন।
এইটা হ্যান্ডলুম,
এটার দামটা কত?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। ও সাড়ে পাঁচশো আর সাড়ে তিনশো দিয়া এত দুর্দান্ত দুর্দান্ত অষ্টমীর শাড়ি। এরপরে এই যে এটির কি শাড়ি কয়?
এটি সফট জামদানি আর কি।
ও জামদানির মধ্যে একদম সফট।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরো একটা আছে,
এই যে আরো একটা কালার কালার আছে
এই যে আরো একটা আছে, এইটা অফ হোয়াইটে আর লালে, এটা তো সাদা আর লাল, এটা অফ হোয়াইটে আর লালে।
লালে,
এটা আছে একটা
এই যে জামদানি,
জামদানি।
দারুণ জামদানিটা।
তারপরে এটা একটা আছে, এটা আঁচল।
অষ্টমী স্পেশাল, অষ্টমী স্পেশাল, অষ্টমী স্পেশাল, একদম দারুণ।
এই যে এই ব্লাউজ পিস, হাতার মধ্যে থাকবো এটা, এই কাজটা।
আর বডিটা, আচ্ছা ফার্স্টটা কত রে এটা?
এই হলো বডি, এই হলো আঁচল। হ্যাঁ,
এটা আমার মনে হয় আমার দাম হয়ে যাবো ফার্স্টে, আমার গলার থেকে ভাব পর্যন্ত।
শাড়ি।
এই যে হ্যাঁ, এটা হচ্ছে আঁচলটা। আমি আজকে দোকানদার কিন্তু আমি
হম, আর এই আচ্ছা, এটা হলো কুচি, পাটলি বললো,
এটা এইটা দুইটা, এটা পাটলু পড়লি, এটা পটলি পড়লি না পড়লা কি দেখো জানি না। আচ্ছা পাটলু পড়লি মনে, এটা একটা, এটা হচ্ছে কুচিটা, কুচিটা খুব সুন্দর।
এইটা কুচি, এইটা কুচিটা থাকবো। হ্যাঁ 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 হ্যাঁ, ব্লাউজ মানে রানিং মধ্যে ব্লাউজ পিস, এই যে এই যে ব্লাউজ, ইয়েলো কালারের ব্লাউজ পিসটা।
আচ্ছা ব্লাউজ পিসও আছে রানিং এ মনে না? আচ্ছা রানিং এ ব্লাউজ পিসটা। আচ্ছা এবার অন্য কালারটি দেখাই।
হ্যাঁ,
এটার মধ্যে একটা এই যে আমার favourite colour blue colour I হচ্ছে। ও হো হো হো, কালারটা কিটা, কুচিটা এটা, এই যে কুচিটা, এই যে বডিটা, এই যে কুচির জায়গাটা হচ্ছে এটা,
ওই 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 সাইডটা হইলো কুচি আর আঁচল। হ্যাঁ, এই হুম হ্যাঁ, এই আকাশি কালারটা হইলো কুচি, ব্লাউজ পিসটা।
এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিস। এই যে সিল্কের একটা শাড়ি, এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে বডিটা।
এটা হচ্ছে ব্লাউজ, এই যে এই যে ব্লাউজ, এই ব্লাউজ পিসের সেলফ সেলফ কাজ, এই যে ব্লাউজ পিসটা।
এই তো, এই তো, এই যে ব্লাউজ পিসটা আমি উল্টা করে লেছি রে। হ্যাঁ ব্লাউজ পিসটা।
এটার মধ্যে আরেকটা এইটা,
আর এটির মধ্যে দুইটা কালারের শুধু আছে, ইয়েলো একটা আছে আর এই জাম কালার এটা আছে।
আর এটিও সিল্কের।
আর এটিও অন্যরকম সিল্কের মধ্যে, এই যে তিনটা কালার আছে।
আরো আরো কালেকশন আছে, সব দেখাইছি না, ভিডিও লম্বা হইতেছে, আর পরে দেখাইতাম। এবার কিছু জামদানির কুর্তি দেখায়, জামদানি শাড়ি তো দেখাইলাম অনেক। এই যে জামদানি কুর্তি, বাহ, হ্যাঁ লাল সাদার মধ্যে যারা মঙ্গল শাড়ি, হ্যাঁ অষ্টমীতে একদম একদম আরামসে।
লাল সাদা। মেয়েরা মেয়েরা যারা শাড়ি পরতো না অষ্টমী, এটা পুরা অঞ্জলি দিয়ে আইতে পারবো।
তবে কালার কিন্তু প্রচুর আছে।
হ্যাঁ লাল, হ্যাঁ এই যে লাল সাদা আরো আছে।
এই যে এটা একদম লাল সাদার মধ্যে।
হ্যাঁ এই যে এটা আছে সাদা আর স্কাই কালারের মধ্যে।
আচ্ছা, স্কাই ওয়াকার ব্লু, হ্যাঁ রেড গ্রিন ব্লু,
হ্যাঁ হ্যাঁ স্কাই ব্লু যায়, এটা একদম রেড এর মধ্যে। তারপরে এটা ব্লু, এটা অরেঞ্জ, হ্যাঁ এটা ব্লু, তারপরে এটা ইয়েলো, এরকম আরো আছে, অনেক আছে এখানে আছে।
ও দারুন দারুন তো সবজি। প্রচুর এখানে আরো প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ প্রচুর আছে কালেকশন।
এই যে প্রচুর আছে কালেকশন।
হুম
হ্যাঁ, এরপরে এখানে কিটা ওই টু পার্টের মধ্যে আছে, আর এটার সঙ্গে কিটা আছে?
হ্যাঁ এডি এডি আমার হাতে বানানো ব্যাগ।
আচ্ছা আচ্ছা, আরে আচ্ছা, এই যে সুন্দর সুন্দর ব্যাগ বানায় কিন্তু আমার বোন, এই দারুন দারুন।
আচ্ছা ব্যাগ দেখ, ব্যাগ দেখামু আরো, ছবিতে দেখাইবো সব বাকিটা। এটা টপ, এই যে
এটা টপ আর কি।
হ্যাঁ
এই যে এরপরে আবার কিছু দেখাই। এই যে এই যে সুতার কাজ করা, দারুন সুন্দর এটা, দারুন দারুন। ও বানাইছিল এটা, মানে বানাইছে না, দারুণ লাগতেছে। তো বিভিন্ন রকমের কুর্তি আরো আছে, আপনারা
এগুলো সব সাড়ে চারশো পাঁচশো এরকম দামের মধ্যেই আছে।
আপনারা আয়েন, আয়া দেখা, হ্যাঁ কালার অপশন দি দেখা, নিজে দেখা, মানে সশরীরে নিজে চোখ দিয়ে দেখা লইয়া যাইেন।
এই যে কালার, এই যে দুইটা কালার এখানে।
এই যে সব দি আরো আরো কালার অপশন আছে, প্রচুর আছে। আমার বোনের আরো কিছু গুণ দেখাই, অনেক বড় কিছু গুণ।
হ্যাঁ সর্বনাশ। হ্যাঁ
এই যে কুশি কাটার, কুশি কাটার তো কয় না এটা, কুশি কাটার কাজ উল দিয়া ঠাকুরের আসনের লেগা দেখেন বিভিন্ন রকম আছে।
হ্যাঁ হ্যাঁ কুশি কাটার কাজ, উল দিয়া ঠাকুরের আসন হইতে পারে, কেউ আবার ফুলদানিও রাখতে পারে টেবিলের উপরে, যে যেভাবে ইউজ করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ফুলদানি রাখতে টেবিলের উপর রাখলো। হ্যাঁ, এটা অর্ডার দিল বানাই দে, আর এমনও বানায়। তো যারা শাড়ি কিনতে আইবেন ইডিও দেখা লইয়া যায়েন।
বানিয়ে রাখছি।
আর সব থেকে বড় কথা হইলো, হ্যাঁ এবার আরেকটা জিনিস সব থেকে বড় কথা, এই যে দেখছেন নকশি কাঁথা।
এইটা এই যে নবিদ্য টবিদ্য ঢেকে রাখতে পারবো এর মধ্যে আবার। নকশি কাঁথা ঠাকুরের,
এবার এই নকশি কাঁথা ঠাকুরের লেগা, হ্যাঁ যেহেতু শীতের দিন নয় ঠাকুরের ঘুম পাড়াইবেন না, ঘুম পাড়ার লেগে এই যে হাতের কাজ করা একদম সম্পূর্ণ কাঁথা টাথা আছে।
এটি সব হাতে করা,
আর আরেকটা কথা কই, যারা নতুন নতুন নাতিপতি হইছেন বা হইবেন, তারা যদি খেতা বালিশ লাগে তাও সেলাই দিব আমার বোনে, খেতা বালিশ শুরুরাত্রি সেলাই দেয় এবং ডিজাইন করে করে সেলাই দিব।
এটি ঠাকুরের লিগা করা হয়েছে, বাচ্চারা লেগে তো একটু বড় লাগবো।
হ্যাঁ এটা ঠাকুরের, হ্যাঁ এটা ঠাকুরের।
হ্যাঁ
তো এটা হইলো একটা আরেকটা গুণ, যারা যারা লাগবো এখানে কাপড় কিনতে আইলে হয়তো অর্ডার দিয়া যায়, আর ঠাকুরের লেগে হইলে এখান থেকে লইয়া যায়। এটা অনেক বড় গুণ।
এই বিভিন্ন ডিজাইন।
এরপর আরেকটা জিনিস দেখাই, ব্যাগ। এই যে ব্যাগও নিজে বানায়, মোবাইল টোবাইল রাখার লেগা, এই যে শর্টকাটে ব্যাগ একদম এই যে দেখাইলে আমি পরে দেখাইলি, এই যে হয়ে গেছে খানি ব্যাগ। তবে এই ব্যাগটা ফ্রি দিব যারা দুই হাজার টাকার কেনাকাটা করবো,
এইটা তিন হাজার টাকার কেনাকাটার উপর এরকম একটা ব্যাগ ফ্রি।
এরকম একটা ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মোবাইল রাখতে পারবো।
আচ্ছা ব্যাগ ফ্রি না, তিন হাজার টাকা কেনাকাটি যারা করবো তারা এমন একটা ব্যাগ সঙ্গে দিয়া দিব। আরো আছে ওইদিকে বাটিকেরও আছে, ওই যে বাটিকেরটি ঝুলানো আছে, ওইখান থেকে ব্যাগ দেওয়া হইব। এবার যারা যারা ব্লাউজটা সিলাবেন ওই দেখেন সিলাই সিলাই ঝুলা রেখে দিছে। যারা শাড়ি কিনবেন ব্লাউজ সিলাই দিয়া দেন গা, একদম সিলাই ঝুলাই রেখে দিব, নিজের মতো করে ছায়া পছন্দ করে লয়ে যাবেন। অনেক শাড়ির কালেকশন দেখাইলাম। তো যারা ধলেশ্বরের আশেপাশে আছেন বা যারা একটু দূরেও আছেন, কষ্ট করে আমার বোনের দোকানে একটু আইয়েন, কারণ বোনের নতুন দোকান দিছে, টেলারিং তো আগের থেকে করে, তো সবাই একটু ভিজিট করেন, আইয়া অন্তত একবার ভিজিট করে দেখেন কেমন লাগে, তাহলে আমার বোনের ব্যবসাটা একটু বড় করতে পারবো। ঠিক আছে না? তো দুই কিছু কস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কইতেছি আমার আপনারা আইয়েন আমার বুটিকে। আমার বুটিক হলো আমার বাড়িতেই, ধলেশ্বর আমার বাড়ি, প্রাচ্য ভারতী স্কুলের কাছেই, Dhaleshwar road number sixteen, near Batabriksha Shiva মন্দির, একে দাস লেনের উল্টা দিকে। আমার ফোন নাম্বার হলো nine four three six four nine four nine three zero. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনারা এই নাম্বারে কল করতে পারেন। আর আমার বুটিকে আইবেন, আমার বুটিকে আইয়া দেখে যাইয়েন আমার কালেকশন সব। আর সবিতার ভিডিও দেখে যারা আইবেন তারা লেগে তো ডিসকাউন্ট আছে বুটিকে, এই ভিডিওতে তো কওয়াই হয়েছে সবকিছু। আপনারা আইয়েন। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিও দেখার জন্য।